শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিশ্রুতি কাউকে ততটাই দাও যতটা তুমি পূরণ করতে পারবে, কারণ তোমার মিথ্যা প্রতিশ্রুতি কারোর জীবন বরবাদ করে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যখন অনেক বড় স্থানে পৌঁছানোর চেষ্টা করবেন তখন তোমার সামনে অনেক বাধা আসবে, ভরসা হারিয়ে ফেলতে ইচ্ছা করবে নিজের প্রতি। কিন্তু এমন সময় যদি লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা থাকে তাহলে ভরসা হারিও না, বরং ধৈর্য ধরো এবং ধীরে ধীরে এগিয়ে চলো, লক্ষ্য পূরণ হবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো নিয়তি তোমাকে কাঁদিয়েই ছাড়বে। সময়, সম্মান আর বিশ্বাস, এই তিনটি এমন এক জিনিস যা একবার হারালে দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। যদি কোনো বাচ্চাকে উপহার না দেওয়া হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু যদি সংস্কার না দেওয়া হয় তাহলে সারা জীবন কাঁদবে। ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন। বিশ্বাস রাখুন আপনার ধৈর্যের প্রতি, সময়ের মূল্য আপনি পাবেন। শুধু ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। চেষ্টা করুন যে দুরকম কথা বলা মানুষের সাথে গভীর সম্পর্ক না রাখতে, কারণ এরা কোনো কারণে ক্ষিপ্ত হলে সরাসরি আপনার আত্মসম্মানে আঘাত করে। নিজের শব্দকে সুন্দর রাখুন, কারণ মানুষ চলে যায় কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায়। গীতার এই পাঁচটি শ্লোক মাথায় গেঁথে নিন, অপার সাফল্য পাবেন। এক, কখনোই ধৈর্য হারাবেন না। দুই, কাজ না করে কখনো সাফল্য পাবেন না। তিন, সর্বদা নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। চার, ভয় ও চিন্তামুক্ত হয়ে নামতে হবে জীবন যুদ্ধে। পাঁচ, অন্যের কাছ থেকে কখনোই আশা করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন একজন মানুষ চাবি ছাড়া তালা তৈরি করে না, তাহলে আপনি কেন এমন মনে করেন যে ঈশ্বর আপনাকে এমন সমস্যায় ফেলবে যার কোনো সমাধান নেই? গীতার বাণীতে স্পষ্ট বলা হয়েছে, সমস্যা থেকে কখনো পালিয়ে যেও না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে শেখো। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। শ্রীকৃষ্ণের এই পাঁচটি কথা আপনার জীবন পাল্টে যাবে। এক, সব সময় আজকের জন্য বাঁচতে শিখুন, আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। দুই, অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। তিন, প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটান। চার, অন্যের কাছ থেকে কখনোই আশা করবেন না। পাঁচ, জীবনে যত বিপদ ও সমস্যা আসুক না কেন, সহজভাবে তা মেনে নেওয়ার চেষ্টা করুন। সমস্যা মুক্ত পৃথিবী হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের প্রেম যদি সত্য হয় তবে তার উপর সারা জীবন দাসত্ব করলেও কোনো ক্ষতি নেই। ঈশ্বর বলেন, কর্ম ভালো করো, ফল তোমার জন্য রাখা আছে, কিন্তু কারোর ভালো করতে না পারো, কারোর খারাপ করো না। কিছু দিতে যদি নাই পারো, কিন্তু কিছু কেড়ে নিও না। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবেন, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে আবার ফেরত আসে। যারা ন্যায়ের পথে চলে তাদের জীবনে কষ্ট পেতে হয়, কিন্তু ঈশ্বর তাদের নৌকাকে কখনো ডুবতে দেন না। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ আপনার সাথে কি রকম আচরণ করেছিল সেটা জানাটা খুবই জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, জন্ম থেকে মৃত্যু অবধি হাজার হাজার সম্পর্ক আসবে যাবে, কিন্তু বটগাছের মতো বাবার আগলে রাখা আর মায়ের মতো ভালোবাসার মানুষ কখনোই পাবেন না। সংঘর্ষ পিতার থেকে আর সংস্কার মায়ের থেকে শিখে নিন, কারণ বাকি সবকিছু শেখানোর জন্য গোটা দুনিয়া পড়ে আছে। যে ব্যক্তি প্রতিদিন ভগবদ্গীতা পড়ে তার পূর্বের করা সমস্ত কুকর্মের প্রভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যদি কিছু অর্জন করতে চান তাহলে সেটা সঠিক সময়ের মধ্যে অর্জন করুন, কারণ জীবন সুযোগ কম দেয় আর আফসোস দেয় বেশি। সময় আর ধৈর্য এই দুই সেই হিরে আর মতি, যার বলে মানুষ কঠিন থেকে কঠিনতর জিনিসকে অর্জন করতে সামর্থ্য হয়।